শুধুমাত্র এক কাপ গরম কফি বিক্রির বিপরীতে ব্যাংকিং সিস্টেম দাঁড় করিয়ে ফেলেছে starbucks. গ্রাহকদের জন্য নিজস্ব কার্ড আর ডিজিটাল স্টার কুপনের বিপরীতে প্রতিষ্ঠানটির সংগ্রহ করা অর্থের পরিমাণ দুই বিলিয়ন ডলার, যা যুক্তরাষ্ট্রের অনেক সাধারণ ব্যাংকের সঞ্চিত অর্থের তুলনায় বহুগুণ বেশি। নাদিয়া ইসলাম তুলি রিপোর্ট।
কর্মচারীদের ধর্মঘট, উত্তর কোরিয়া সীমান্ত কিংবা যুক্তরাষ্ট্রের বিদেশি সামরিক ঘাঁটিতে কফির দোকান খোলা নিয়ে একের পর এক খবর জন্ম দিয়েছে starbucks. প্রতিষ্ঠানটির চৌত্রিশ মিলিয়ন গ্রাহকের জন্য দেয়া গ্রাহক কার্ড ও ডিজিটাল স্টার সংগ্রহের বিপরীতে তৈরি হয়েছে বিশাল অর্থের সঞ্চিতি, যা যুক্তরাষ্ট্রের সাধারণ যে কোনো ব্যাংকে জমা থাকা অর্থের চেয়েও অনেক গুণ বেশি। উনিশশো একাত্তর সালে যাত্রা শুরু করা স্টারবাকসে প্রতিবার ডিজিটাল ক্যাশ পেমেন্টে গ্রাহকদের মিলে দুটি স্টার। ক্রেডিট কার্ডের ক্ষেত্রে এক ডলারের বিনিময়ে পাওয়া যায় একটি স্টার। স্টারগুলোকে অর্থের রূপান্তরের মাধ্যম হিসেবে রাখে প্রতিষ্ঠানটি, যেখানে প্রায় দেড় বিলিয়ন ডলারের প্রিপেইড ব্যালেন্স থাকে ক্রেতাদের ডিজিটাল কিংবা গিফট কার্ডে। বছরে সতেরো শতাংশ হারে প্রবৃদ্ধিতে গ্রাহকের কার্ডে দশ বিলিয়ন ডলার পর্যন্ত লেনদেন হয়। চলতি বছরের মার্চ পর্যন্ত চৌত্রিশ মিলিয়ন ক্রেতার সঞ্চিত অর্থের পরিমাণ দুই বিলিয়ন ডলার। গ্রাহকের অব্যবহৃত গিফট কার্ড দিয়ে প্রতি বছর একশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার জমা থাকে প্রতিষ্ঠানটির অ্যাকাউন্টে। শুধু মার্কিন যুক্তরাষ্ট্রে স্টারবাকসের গ্রাহক আটাশ million. Nadia Islam Tuli, Channel twenty four.